বুড়িগঙ্গার তীরে মহানগর ঢাকার বিখ্যাত মন্দির দেশি বিদেশি পর্যটকদের অন্যতম আকর্ষণ কেন্দ্র। বলছি বাংলাদেশের ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দিরের কথা। ধারণা করা হয় এটি ঢাকার আদি ও প্রথম মন্দির। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন ঢাকেশ্বরী শব্দ থেকেই ঢাকা নামের উৎপত্তি। ঢাকেশ্বরী মন্দিরের প্রাচীনত্ব বেশ রহস্যাবৃত। ২০ শতকের গোড়ার দিকে ব্রাডলি বার্ট লিখেছেন যে মন্দিরটি ২০০ বছরের অধিক পুরানো এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন হিন্দু এজেন্ট এটি নির্মাণ করেছিলেন। ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস সম্পর্কে নানা কাহিনী প্রচলিত আছে। ধারণা করা হয় সেন রাজবংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। তবে সেই সময়কার নির্মাণশৈলীর সঙ্গে এর স্থাপত্যকলার মিল পাওয়া যায় না বলে অনেক ইতিহাসবিদ মনে করেন। কেউ কেউ দাবি করেন ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমনের পূর্বে তথা সেন বংশের রাজত্বকালে বাংলার স্থাপত্যশিল্পে চুন বালি মিশ্রণের ব্যবহার ছিল না। তবে ঢাকেশ্বরী মন্দিরটি আগাগোড়া চুনবালির গাঁথনিতে নির্মিত, যা বাংলার মুসলিম আমলেরই স্থাপত্যরীতির বৈশিষ্ট্য। বিভিন্ন সময়ে এই মন্দিরের গঠন ও স্থাপনার নানা ধরনের পরিবর্তন সাধন করা হয়েছে। কিংবদন্তি অনুযায়ী রাজা আদিশূর তার এক রানীকে বুড়িগঙ্গার এক জঙ্গলে নির্বাসন দেয়। জঙ্গলে রানী প্রসব করে পুত্র বল্লাল সেনকে। জঙ্গলেই বেড়ে ওঠে বল্লাল সেন। শৈশবে জঙ্গলের মধ্যে বল্লাল সেন একটি দেবী মূর্তি পান। মতান্তরে রাজক্ষমতায় বসার পর এই জঙ্গলে তিনি মূর্তিটি পান। বল্লাল সেন বিশ্বাস করতে শুরু করে জঙ্গলের সব বিপদ আপদ থেকে এই দেবী দুর্গাই তাকে রক্ষা করছে। পরে বল্লাল সেন রাজক্ষমতায় আসীন হলে তার জন্মস্থানে যেখানে দেবীর মূর্তি পেয়েছিলেন সেখানে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। মূর্তিটি জঙ্গলে ঢাকা অবস্থায় পাওয়া যায় বলে দেবীর নাম হয় ঢাকা প্লাস ঈশ্বরী বা ঢাকেশ্বরী। মন্দিরটিও ঢাকেশ্বরী মন্দির নামে পরিচিতি পায়। অপর কিংবদন্তি মতে রানী রাজা বিজয় সেনের স্ত্রী স্নান করার জন্য লাঙ্গলবন্দ গিয়েছিলেন। ফিরে আসার সময় তিনি একটি পুত্রকে জন্ম দেন, যিনি বল্লাল সেন বলে পরিচিত হন। তবে এই মত বিরোধকে আপাতত দূরে সরিয়ে রেখে এই প্রাচীন স্থাপত্যশিল্পে মনোনিবেশ করা যাক। বাংলাদেশের শারদ উৎসবের মূল কেন্দ্র হল রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী ঢাকেশ্বরী মন্দির। শারদ উৎসবের ৪টি দিন হাজারো দর্শনার্থীর ভিড়ে জমজমাট থাকে এই মন্দির প্রাঙ্গণ। ঢাকেশ্বরী মন্দিরটি কয়েকটি মন্দির ও সৌধের সমষ্টি। এই মন্দিরকে দুইটি ভাগে বিভক্ত করা যায়, পূর্ব দিকে অন্তর্বাটি ও পশ্চিম দিকে বহির্বাটি। অন্তর্বাটিতে রয়েছে প্রধান মন্দির নাট মন্দির।
বহির্বাটিতে আছে কয়েকটি মন্দির, একটি পান্থশালা ও বেশ কয়েকটি ঘর। পরিবেশও বেশ মনোরম। মন্দিরের পশ্চিম দিকে রয়েছে একটি প্রাচীন দিঘি। দিঘির দক্ষিণ পূর্ব কোণে আছে একটি প্রাচীন বটগাছ। ওই দিঘি সংলগ্ন জমিতেই রয়েছে কয়েকটি সমাধি। আবার দিঘির উত্তর পূর্ব কোণে একই সারিতে একই রকম দেখতে চারটি ছোট মন্দির রয়েছে। সবার মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে ঢাকেশ্বরী মন্দিরে একটি লাইব্রেরি রয়েছে। এটি মন্দিরের প্রশাসনিক ভবনের দুই তলায় অবস্থিত। এখানে অন্যান্য পাঠাগারের মতো টেবিল চেয়ারের ব্যবস্থা থাকলেও তা মন্দিরে আগত দর্শনার্থী বা অতিথিদের জন্য নয়। এটি এখন সভাকক্ষ হিসেবে ব্যবহার হয়। তবে এই পাঠাগারে হিন্দু ধর্মীয় সকল প্রকার বই সংগৃহীত আছে। বই সংখ্যা 500টি। এখানে প্রতি বছর ধুমধামের সঙ্গে সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এই মন্দিরে প্রতিদিনই ঈশ্বরের প্রার্থনা করা হয়। প্রতি শুক্রবার মা সন্তোষী, শনিবার শনিদেবের পূজা, রোববার কীর্তন হরিসেবা, সোমবার শিব পূজা, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার দেবী দুর্গার পূজা অর্চনা করা হয়। পাশাপাশি সাপ্তাহিক পূজাও হয়ে থাকে। আর প্রতিদিন সন্ধ্যা 7টায় আরতি তো থাকেই। আক্ষরিক যেন 12 মাসে 13 পূজা। মন্দিরটি বহু পুরনো হলেও এখানে প্রতিদিন বহু অতিথি ও পুণ্যার্থীদের আনাগোনা বেশি। তাই এখানে পূজা করতে আসা ভক্তরা নানান মানত করে প্রণামী, দক্ষিণা ও অনুদান দিয়ে থাকেন। এসব অনুদান শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরের অনুদান ও প্রণামী বাক্সে ফেলার ব্যবস্থা করা হয়েছে। এসব অর্থ মন্দিরের উন্নয়নমূলক কাজে ব্যবহার করা হয়। প্রতিদিন দুপুরে অন্নভোগের ব্যবস্থাও থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।